বিষয়টা হচ্ছে অনেকেই অনেক দিন ধরে একটা প্রশ্ন করছেন, সেটা আমার youtube, ইনস্টা, ফেসবুক সব এই ফ্যামিলিতে যারা যারা মেম্বার্সরা রয়েছেন তাদের একটাই প্রশ্ন যে পিরিয়ডস চলাকালীন কেন মন্দিরে যাওয়া যায় না, পুজো করা যায় কি না, মন্ত্র বলা যায় কি না, কেন বারণ করা হয়, এই সমস্ত নানা রকম প্রশ্ন তারা করেন। অস্বাভাবিক না, ঠিক আছে, জানা যেতেই পারে। জিনিসটা কি খারাপ, জিনিসটা অপবিত্র? দেখুন, অপবিত্র তো মোটেই না। কে বা কারা এটাকে মাথায় ঢুকিয়েছে আমি জানি না। ব্রহ্মচর্য যতটা পবিত্র, যতটা গুরুত্বপূর্ণ, এই রজস্বলা অবস্থাটা ততটাই গুরুত্বপূর্ণ এবং ততটাই পবিত্র। শাস্ত্রমতে কোথাও কোনো taboo নেই, শাস্ত্রমতে এটার বিরুদ্ধাচরণ কোথাও করা হয়নি। হ্যাঁ, যেটা বারণ করা হয়েছে 3টে দিন রেস্টের কথা বলা হয়েছে, কিন্তু কেন? প্রথম কথা, মহিলাদের প্রথম কাজের জায়গা হচ্ছে রান্নাঘর এবং ঠাকুরঘর। এবার তাদের একটু রেস্টের প্রয়োজন থাকে। দেখবেন ব্লাড ডোনেট করার পরে বলা হয়ে থাকে রেস্টে থাকুন, আর এখানে তো 24 ঘন্টা ব্লিডিং হয়, সুতরাং মানুষের শরীরে রেস্টের প্রয়োজন থাকে। এবার এই যে ঘটনাটা ঘটে যখন পিরিয়ডস একটা মানুষের হয়, তখন অনেক রকম সমস্যা তৈরি হয়, তার মুড সুইং করে, তার মধ্যে ভীষণ রকম এনার্জি লেভেল ডাউন থাকে। এবার একটা মানুষের মুড সুইং করছে, শরীর ঠিক নেই, পেন হয়, আরও আনুষঙ্গিক কিছু সমস্যা থাকে। সেই রকম একটা অবস্থায় আপনি রয়েছেন, আপনাকে শান্তভাবে কোথাও একটা পিসফুল জায়গায় থাকতে বলা হয়েছে। এবার মন্দির হচ্ছে একটা হাই এনার্জি জোন। এবার আপনি লো এনার্জি নিয়ে সেখানে যদি পৌঁছন, এবার দুটো এনার্জির মধ্যে একটা কন্ট্রাডিকশন তৈরি হবে, সেটা আপনার শরীরের জন্য ভালো না। সেই কারণে বলা হয়ে থাকে যে মন্দিরে যাবেন না। আর পুরনো যদি আমি বলি, যে সময়ে যখন শাস্ত্র বিধি এই সমস্ত করা হতো, মন্দিরে যাওয়াটা নিষেধ করা হতো, কারণ মন্দিরটা এত কাছাকাছিও থাকতো না এবং যাতায়াত ব্যবস্থা এত সুযোগ সুবিধে ছিল না। সেক্ষেত্রে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হতো, রাস্তা আরও দূর ছিল। এবার জঙ্গলের মধ্যে বিষয়টা হচ্ছে যে ব্লাডের একটা স্মেল আছে যেগুলো পশুরা অনেক বেশি তাড়াতাড়ি পায়। সুতরাং জঙ্গলি পশু যারা, তাদের অ্যাটাকের একটা চান্স থাকতো, কী দরকার আছে, সেই জন্যই বারণ করা হতো। তাদেরকে একটা আলাদা জায়গায় বা তাদেরকে একটু 3 দিন রেস্টের কথা বলা হতো। এমনিতেও যারা ডান্স করে বা যারা যোগা করে তাদের বলা হয়, বা যারা ফিজিক্যাল এক্সারসাইজ করে তাদেরকে বলা হয়ে থাকে 3টে দিন কিচ্ছু করবেন না, একটা রেস্টে থাকুন, এটা নিয়ম। এবার এই বিষয়টা সম্পর্কে আরও যদি জানতে হয় তাহলে আপনাকে সুশ্রুত সংহিতাটা পড়তে হবে এবং সেখানে রজস্বলা পরিচর্যা বলে একটা জায়গা আছে, পোর্শন আছে, সেই পোর্শনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে কি কি করা যায় না, কেন করা যায় না। এবার মানুষের শরীরে হচ্ছে 3টে জিনিস থাকে, বাত, পিত্ত, কফ, আয়ুর্বেদ অনুযায়ী। এবার এই 3টের মধ্যে যখনই একটা ব্যালেন্সের সমস্যা তৈরি হবে, ত্রিদোষ ঘটবে, তখনই নানা রকম রোগের সৃষ্টি হবে। এবার সেটা যাতে আর বাড়াবাড়ি না হয়, এবং এই যে এই পিরিয়ডস চলাকালীন অনেক কিছুই আপ ডাউন করে, এবং তখন যদি একটা হাই হাই এনার্জেটিক কিছু করতে যান তখন সেটা কিন্তু একটা সমস্যা তৈরি করবে।
সেই কারণেই বলা হয়ে থাকে। এবার মূল বিষয় তাই, এখানে আদৌ কোথাও কোনো অপবিত্রতার ব্যাপার নেই। এটা যদি এতটাই অপবিত্র হবে, আমি জানি না, আপনারা একটু গুগল সার্চ করে নেবেন এবং দেখে নেবেন, যারা জানেন তারা অনেকেই জানেন এটা, যে এখনও পর্যন্ত সাউথ ইন্ডিয়ার বেশ কিছু পার্ট রয়েছে যেখানে গ্রাম রয়েছে যেখানে ফার্স্ট পিরিয়ডকে সেলিব্রেট করা হয় গোটা গ্রামে। সেটা 6 দিন নয়, 16 দিনের একটা অনুষ্ঠান করা হয়ে থাকে, যাতে সেই বিষয়টা সম্পর্কে যে মেয়েটির হয়েছে তার মধ্যে কিছু পজিটিভ ভাইবস ক্রিয়েট করা যেতে পারে, সে যেন ভয় না পায়, মানে এটা খারাপ কিছু না। এখন এতটা খারাপ যদি হবে তাহলে তো সেই জিনিসটা এরকমভাবে প্রচলিত হবে না। এখন ঘটনা হচ্ছে শুরু থেকেও সেটাই ছিল, এটা অশুচি অপবিত্র কিছুই না। এখন পরবর্তীকালে যখন বৈদেশিক অনুপ্রবেশ ঘটে এবং তখন কিছু কিছু নিয়ম চেঞ্জ হয় এবং পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী কিছু নিয়মকে আলাদা করে লাগু করা হয় যাতে মহিলারা সুরক্ষিত থাকতে পারে। এই হচ্ছে মূল বিষয়। কিন্তু কেউ যদি মনে করেন যে আমি মন্ত্র বলবো, বলতে পারেন। অ্যাকচুয়ালি এই যে মেডিটেশন বলুন, মেডিটেশন করতেই পারেন, কিন্তু এই যে মন্ত্রাসের কিন্তু শক্তি অনেক। তখন আপনার শরীর এমনি একটা লো ফিল করছে, এনার্জি ডাউন, তখন এই যে আমরা কেন বলি যে সারা সবসময়তেই আমরা একটা মন্ত্র দিয়ে আমরা, বা যখন বলি মন্ত্র অ্যাক্টিভেট করা, একটা এনার্জি অ্যাক্টিভেট করছি, তো তখন এটা শোনা যেতে পারে। বাট বলতে গেলে কি হয়, একটা এনার্জি জেনারেট করবে, দুটোর মধ্যে কন্ট্রাডিকশন হবে। আমি এর আগেও একটা বললাম যেটা, সেটা সমস্যা তৈরি করবে, নিজের শরীরের জন্য খারাপ। আপনি মন্ত্র শুনতে পারেন, কিন্তু না বলাটাই, বিড়বিড় না করাটাই উচিত। আর এখন যদি অ্যাক্টিভেট করতে না জানেন, এমনি কি পড়ছেন সেটা আলাদা কথা, সে খুব একটা কার্যকরী কিছু না। সেটাকে যদি সেই রকম লেভেলে না পৌঁছতে পারে তাহলে যে কেউ বিড়বিড় করে পড়তেই পারে, ওটাতে খুব একটা কিছু অসুবিধা হওয়ার কথা নয়। আর এটা ছাড়া ওই যে বললাম রজস্বলা পরিচর্যাটা যখন আপনারা পড়বেন তখন আপনারা পুরোপুরি বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবেন যে কি কি করা বারণ আছে। সেখানে বারণ করা আছে স্নান করা নিষেধ রয়েছে, নখ কাটা নিষেধ রয়েছে, চুল আঁচড়ানো নিষেধ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এবার ঘটনা হচ্ছে পুজো করা বারণ নেই, মন্দিরে যাওয়াও বাধা কিছু লেখা নেই সেভাবে। আসলে মন্দিরে যেতে গেলে, পুজো করতে গেলে শুদ্ধাচারে যেতে হয়, স্নান না করে আপনি শুদ্ধাচার পাচ্ছেন কোথায়? এবার ওই সময়টা তো এমনি স্নান করতে পারছেন না, সুতরাং স্নান না করলে আপনি মন্দিরে যাবেন কি করে, পুজোই বা করবেন কি করে? সেই সমস্ত কারণে বারণ করা হয়ে থাকে। স্নান না করার কারণটা কিন্তু ওই বাত, পিত্ত, কফ এই ত্রিদোষের একটা সমস্যা তৈরি হতে পারে সেই কারণবশত। সুতরাং এই কারণেই বলা হয়ে থাকে যে মহিলারা ওই হাই এনার্জি যে জোন, মন্দির চত্বরে যেন না যায়, সেখানে নিজেদের শারীরিক ক্ষতি হতে পারে, আর কিছু না। এখানে এখন অনেকে অনেক রকমভাবে যদি কেউ যেতে চান তাহলে স্বেচ্ছায় যেতে পারেন, কিন্তু সারা বছর যান, ওই 4টে দিন না গেলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু এটা যে কোনো taboo বা কিছু সেরকম কিছু কোথাও মেনশন করা নেই, এটা হচ্ছে মূল কথা। যারা জানতে চেয়েছিলেন অনেকদিন ধরে, আমার মনে হলো এই বিষয়টা একটুখানি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। Thank you so much, ভালো থাকুন।